মানুষ আল্লাহর ইবাদত করুক, মানুষ আল্লাহর গুণগান করুক, মানুষ প্রতি সময় আল্লাহর ভালোবাসার মাধ্যমে লিপ্ত থাকুক। আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসার মাধ্যমে লিপ্ত থাকলে দুনিয়া আখিরাত শান্তির দিন জিন্দেগি হইব। সুবহানাল্লাহ। উত্তম খাবারটা লইয়া ইয়া নামাজ আদায় করতাম, কিন্তু সাহাবী ডাকিয়া আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকিয়া বলেন, ও আমার সাহাবী সকল, যে ব্যক্তি সাহাবী আইয়া নামাজ আদায় করতা সেই ব্যক্তি একটা কাপড় মাত্র পরিধান করতা, ওই কাপড়টা দ্বারা তাইনোর বিবিও নামাজ পড়তা, তাইনও নামাজ আদায় করতা, কিন্তু তারা একদিনও আল্লাহর হুকুম তাকে তারা গাফিল রইছে না। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকিয়া বলেন যে ও আমার সাহাবী সকল, আপনারা দেখো একটা কাপড়ে তারা দুইজন ব্যক্তি নামাজ আদায় করতো, কিন্তু আমরা যখন ঘরে ঘরে বত্তাল্লিশটা কাপড় থাকার পরেও আমরা নামাজ আদায় করতে রাজি না, নামাজ থাকি গাফিল। গোসল কইরা আইয়া মসজিদ আইয়া দুই রাকাত নামাজ আদায় করতা বা চারি রাকাত নামাজ আদায় করতা, এতে আপনার কোনো কষ্ট নাই, আল্লাহর সেজদা দিতা। এ সময় মুয়াজ্জিমে আজান দেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। কত সুন্দর করে এলান দিলা, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালা, কল্যাণের দিকে এসো, যে পথে আসলে লাভবান হইবা ওই পথে আসো। তখন মানুষ দেখা যায় মুসলমান আজান পড়ার সাথে সাথে দেখা যায় গড় দুয়ার গুলা শেষ করে। এই সময় গড় দুয়ার শেষ করার কথা না, এই সময় আইতো মসজিদ, তখন যায় লুকাইয়া গড়ের মাধ্যমে গিয়ে হামায়। এত প্রথমত চুরি করলো আল্লাহর লগে। একটা তো হইল গিয়ে আজান হওয়ার সাথে সাথে মসজিদ রে হে ফিস দিলাই, মসজিদ রে ফিস দিয়া হে চলাফেরা করলো। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষের উপরে অখুশি হইয়া নারাজ হইয়া তারা দুনিয়ার মাধ্যমে বিভ্রান্তি দেওয়ায় অথবা একটা পরীক্ষার মাধ্যমে লিপ্ত করুন।